গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন কটা বাজে দেখতেই পাচ্ছ, এখন বাজে তোমার নটা পাঁচ। আর ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে চায়ের আসরে বসে পড়েছি। তারা আজকে একটু দেরি করে উঠেছে, দেখো চা দিল আমাদেরকে, চা খেলাম আর স্পোর্টস বিস্কুট। এবার ছানটা করে গপুকে খেতে দেবো। আর তার আগেই একটা কালকের পেন্ডিং কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করে ফেললাম, দেখাচ্ছি তোমাদের। দেখো এই হচ্ছে কাজ। বড়দাদাদের বাড়ি আজকে অনুষ্ঠান, কালকে তো বিরাম ছিল। বাবা কি কি সুন্দর করে মালাগুলো ধরে দিলাম, আবার ছেড়ে দিয়েছে। তো যদিও বাড়ির মালা, ওর জন্য গিট্টু দিইনি, আর বরমশাই ধরতেও একটু অসুবিধা হচ্ছে। বেশ লম্বা লম্বা মালা বড়দাদার ওখানে হচ্ছে সাজানোর জন্য একজন এসেছিল, সাজিয়ে রেখেও গেছে সকালবেলায়। আর এখন বরমশাই ওই যে ব্যানারগুলো করেছে, ওগুলো এখন এই মালাগুলো দিতে যাচ্ছে বরমশাই। আমার গোপাল সেবা দিলাম, আর আমি রেডি হলাম, মাথা আঁচড়ালাম, জামা কাপড় পরলাম, আর দাদার জন্য একটা মালা গাঁথলাম। মানে কেমন মালা একটু না দেখালেও তো ভাল লাগে না, ছবিটা যখন দেখাবো তখনও দেখা যাবে। মানে ওই যে কী বলবো, জড়ি আর হচ্ছে যে কামিনী ফুলের পাতা, কামিনী ফুলের পাতা দিয়ে লকেট দিয়েছি, দিয়ে করেছি। তো চলো পরে ছবিটা যদি দেখাতে পারি দেখানো যাবে এখানে। তো একটু দেখা করে আসি। আর ওই মেয়েটার নাইটিটা একটু, বাবা, আর ওই মেয়েটার নাইটিটা একটু দিয়ে আসি, ডিউটিটা করে আসবো। বাবু সাইকেল বের করিস না, এটা একবারে ন্যাচারাল না,
ন্যাচারাল হলেও একটা যদি মানে যদি ভেঙে না দিতে তাহলে আরো ভালো লাগতো।
কিন্তু ফুল তো কম ছিল না,
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে,
অনেক বড় হয়ে গেছে।
এ ঠেসে ঠেসে ইয়ে করে দাও।
না ভালো না, না একবার কাজ করে আসলাম বাড়িতে। বাড়ি এসেই ফোন আসলো যে পঞ্চায়েতের স্যারের সাথে ওই ঘরের হচ্ছে ইনকোয়ারি করতে যেতে হবে। তো চট জলদি গেলাম, শুভজিৎ আমি কতগুলি তোমার ইয়ে খেলাম, লুচি আর কালো জিরা দিয়ে আলুর তরকারি করেছে, খুব সুন্দর হয়েছে। খেয়ে দিয়ে জলের বোতল ছাতা কিছু আনতে ভুলে গেছি। এখন যাচ্ছি স্যারের সাথে কাজ করতে। কাজ বাজ সেরে মানে আমার ওয়ার্ডে যতগুলো ঘর পেয়েছে সব ইনকোয়ারি হবে। আজকে সানডে, সুবিধাও হবে স্যারের, সবাই বাড়িতেও থাকবে তাই। তো চলো স্যারের সাথে কাজ করে নিই, আবার সোজা ডাক্তারের কাছে যাব। বরমশাই সারা রাত খুব কাশি, বলেছি এখান থেকে ওকে টাকা আর হচ্ছে প্রেসক্রিপশান নিয়ে চলে যেতে, চলে গেলেই তোমার আমি একবারে ডাক্তার দেখিয়ে নিয়ে বাড়ি ঢুকবো। তো খুব স্পিডে চলে এলাম ডাক্তারের কাছে, এসে দেখলাম ভেতরে দুজন রয়েছে আর বাইরে তিনজন দাঁড়ানো। বরমশাইকে আবার ফোন করে নক করলাম যে তাড়াতাড়ি চলে এসো। এই যে এখন মেশোটা হলেই হয়ে যাবে, মাত্র একজনের পেছনে আমি এখনও বরমশাই এসে পারিনি। আমার তো খুব জল পিপাসা পেয়েছে। ভাত রান্না করতে হবে না, ও তো দুটো ছাব্বিশে ট্রেন ধরলো।
আর দেবো
আর এই দেখো লুচি খেয়ে খুব জল পিপাসা পেয়েছে, বরমশাই জল নিয়ে আসলো। আর এখন আমি জল খাচ্ছি বসে বসে। একজন আছে, ও পরে আসবে, আমি এসে আগে লাইন ধরতে হবে। ছোটো বাবু আবার যাবে আজকে কলকাতা, একাই যাবে, ভাই যাবে না।
ভালো থাকে, ফুসফুস করে কাশি আসে, আর গলা যেন কি কি যেন বাঁধে আর কফের মতন, সেটা না বেরোয় না।
ফুসফুস করে কাশি
তারপরে কি করি, ওই বিছানা থেকে উঠে শোয়ার পরেই কাশিটা হয়, আর বিছানা থেকে উঠে
আর কাশি হলে কাপ মানে ঘুচ ঘুচ।
মানে এই মাথা মাথা যন্ত্রণা করে, মাথা উঠে যায়, তারপরে বুকে
পাঁচশো টাকা কাকু নেয়নি। চলে যাবো, এই রোদ্দুরের মধ্যে না গেলে হতো না।
আবার বিকেলে তো যাওয়া হবে না,
তা যাও,
বিকেলে যাওয়া হবে।
আচ্ছা বাড়ি গেলাম। চাবি কোথায়? চাবি কোথায়?
হ্যাঁ
চাবি জল নিয়ে যাও তুমি, আমি আর খাবো না।
আর যাবো না,
আবার ঠান্ডা জল খাচ্ছে, ডাক্তার ঠান্ডা জল খেতে বারণ করেছে।
গলা শুনে গেছে।
না গলা শুকাক, খেতে হবে না, কথা শোনে না একদম। তো বন্ধুরা সরাসরি আর বাড়ি ঢুকিনি, বরমশাইকে ডাক্তার দেখিয়ে নিয়ে সোজা ওই বাড়িতে গেলাম। আর ও বাড়িতে তো প্যান্ডেলের রান্না শুরু হয়েছে, তো লুচি ভাজা বন্ধ করে দিয়েছিল। আবার অতিথি কতগুলো এসছে, দৌড়ে গিয়ে কতগুলো লুচি ভেজে দিয়ে আসলাম। আর এই আমি বাড়িতে আসলাম, কারণ হচ্ছে যে একটুখানি রান্নাও করতে হবে, সেই কারণে বাড়িতে এলাম। আর হচ্ছে শুভজিৎ গেল সেই কালী পুজো বাড়ি থেকে ফোন করেছে, সেখানে আবার দেখা করতে হবে। আবার জিতের আবার আজকে বেরোনো আছে জানোই, তো ওই বাড়ি থেকে ছ পিস মাছ দিয়েছে, এই যে এই মাছটুকুনি রান্না করবো, কারণ ওই জামাইয়ের আবার জামাই আবার ওই বাড়িতে খাবে না, মানে খাবে না বলতে ওদের খাওয়া বারণ, তো সেই কারণে এই মাছের ঝোলটুকু একটু রান্না করব, আর কিছুই না, রান্না করলেই হয়ে যাবে। আর বাড়িতে তো আজকে রান্নাবাড়ি কিছু নেই, আর ওদের এই রান্নাটুকু করবো কেন, ওরা প্যান্ডেলে বসে খাবে না, ওর বাবা শ্বশুর মারা গেছে, সেজন্য। তো এই হচ্ছে আজকের কাজ। আর ফুল এসেছিল, রয়েছে, সে রাত্রিবেলায় বসবো। চলো মাছটুকুনি রান্না করে নিয়ে আলু দিয়ে একটু আদা জিরা বাটা দিয়ে একদম নর্মাল রান্না করব। কি কালার! হ্যাঁ আর সাবধানে যাবি, আর ট্রেনে ঝুলবি না এদিকে ওদিকে, একদম বসে যাবি। হ্যাঁ টুপি রেখেছি। না না এক্সারসাইজ না, জিৎ বড়, জিৎ বড়, জিৎ জিৎ। মাছের ঝোলটা হয়ে গেল, ঢাকা দিলাম, গ্যাস বন্ধ করে দেবো এবার। এবার ছেলেদের পাউরুটি এনে দিলাম। খাটের অবস্থা কি করে রেখেছে দেখো। পাউরুটি খেয়ে চলে গেল, আর আমি শাড়িটা পরে নিলাম। এবার ওই বাড়ির দিকে যাচ্ছি। বরমশাই গেছে, প্রথম থেকে আছে, দাদাকে পাঠিয়ে দিলাম। আর এবার আমি যাচ্ছি। ছেলেরা কলকাতায় গেল, এর জন্য একটু আমারও দেরি হয়ে গেল। এ বাবু দাও থালা বাটি রেডি করে দিল মেজোজার ছেলে। আর মেজোজা অসুস্থ, তাই ওখান থেকে সব রকম খাবার নিজের হাতে করে গুছিয়ে নিয়ে চলে আসলাম। একদম লেবু থেকে শুরু করে পাতা থেকে গ্লাস থেকে কিছু বাদ রাখলাম না,
একটা প্লেটে কটা বাদ দিয়ে নিয়ে এনে দাও না।
আনছি। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, চোখ মুখ জল দিলাম। এমন জায়গায় বসেছি পাখা ঘুরছে উল্টো। তাই এসে শাড়িটা ছাড়লাম, খাওয়া দাওয়া করলাম। অসাধারণ রান্না হয়েছে, ইঁচড় চিংড়ি, মানে কি বলবো না, সব কটা সুন্দর রান্না হয়েছে। খাওয়া দাওয়া করে এলাম। বরমশাই তো গরমে হাঁপিয়ে যাচ্ছে, তারপরে ও আমার আগে চলে এসছে। এই আমি আসলাম, আর ছেলেরাও ফোন করে বললো এখন পৌঁছালো কলকাতাতে। তো চলো অনেকটাই বেজে গেছে, সাড়ে চারটায় ফুলও আছে। আর আমি ভুল করে চলে এসেছি, পেরুর জন্য খাবার আনিনি, এক গাল ভাত নিয়ে আসি, পেরুকে খেতে দেবো। আবার গিয়ে পেরুর জন্য ভাত নিয়ে আসলাম। এখনও লাস্ট ব্যাচ চলছে, ভাবলাম আমাদেরটাই শেষ, তা দেখলাম না, ও দুবেলার ভাত নিয়ে চলে এলাম। রাতের আর এখন এখন কটা দেবো, আবার তো রাতে ওই বাড়ি নিমন্ত্রণ, বাবুরা তো সে কখন আসবে ঠিক নেই।
বাবা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে। মালা গাঁথতে বসেছি, বেশ কতগুলো মালা গাঁথা হলো। আর বৃষ্টি চলে আসলো ফুটুর ফুটুর করে। এখন ভাবছিলাম উঠবো না, কিন্তু উঠতে হলো। তোমার জামা কাপড় রয়েছে, তারপর সাইকেল রয়েছে, তারপরে এই যে এতগুলো ফুলের মালা রয়েছে, এই দেখো দেখা যাচ্ছে না, জবা রয়েছে, সে কারণে উঠতে হলো।
সন্ধ্যা দেখানো হলো, গপুকে খেতে দেওয়া হলো। বিশেষ খবর হচ্ছে আজকে গপু চলে যাবে আমাদের বাড়ি থেকে, আমি দিতে যাব না। ভাইয়ের সঙ্গে খেতে গিয়ে দেখা হলো, সুতপার সঙ্গে দেখা হলো, বললো সন্ধ্যায় ননিকে দিয়ে যেও। আজকে ছেলেরা বাড়ি নেই, আমি তো ভাইয়ের মুখের উপর বলে দিয়েছি আজকে না কালকে। তো জানি না কি করে, নিতে আসলে তো দিতেই হবে, ওর ছেলে ও জোর করলে বাজে দেখাবে না, তা আসলে দেবো, আর আমি দিতে যাব না, কালকে দিয়ে আসবো। যদি না আসে যাব না। ভাই বলছে না কালকে আমি পুজো দিয়ে সকালে পুজো টুজো দিয়ে অফিসে বেরিয়ে যাব। আমি বলছি না কালকে নিও, দেখা যাক কি করে। এখন বাজে এগারোটা, আর এখন রাত্রিবেলা করে আমি আর বরমশাই জল আনতে যাচ্ছি। ঘরে নেই এক ফোঁটা জল, আর তারাও বাড়ি নেই, সেই কারণে জল আনার কেউ নেই, তাই জল আনতে যাচ্ছি। রাস্তা ফাঁকা, আর আমাদের গলি পুরো অন্ধকার। ভালোই লোকজন আছে এত রাত হলেও। আমাদের গলিটায় কানা অন্ধকার।
লাইট লাইটটার মধ্যে ইয়ে হয়ে গেছে।
হুম, রাস্তা জুড়ে শুয়ে রয়েছে। আমি টর্চ নিয়ে দাঁড়িয়েছি, দুটো বাজে এখন, ছেলেরা আসছে। এই থাম, ডাকবি না, একদম ডাকবি না। অমনি ঘ্রাণ শক্তি প্রখর পেয়ে গেছে, কেউ যেন আসছে। হুম হুম, নিশানা পাচ্ছে না যে তুরা, এবার বুঝতে পেরেছে। এই এবার পালাচ্ছে, এবার পালাচ্ছে। ভয় দেখাস না, ভয় দেখাস না, সর সর, যা এবার শুয়ে পড় যা।